আজ আমি তোমাদের সামনে কথা বলবো এক্স ব্যাক সম্পর্কিত বিষয়ে। তোমার ভালোবাসার মানুষটি বর্তমানে তোমার এক্সে রূপান্তরিত হয়েছে, যে মানুষটি তোমাকে একসময় প্রতিশ্রুতি দিয়েছিল যে জীবনের কঠিনতম সময়ে সে তোমার হাত দুটি ছেড়ে যাবে না, সর্বদাই তোমার পাশে থাকবে, সে মানুষটি কিন্তু আজ তোমাকে হঠাৎই মাঝপথে একাকী ফেলে চলে গিয়েছে। তুমি তাকে ফেরানোর জন্য তোমার তরফ থেকে সব রকম চেষ্টা করে যাচ্ছ, তারপরেও কিন্তু সে মানুষটা তোমার সেসব চেষ্টাতে কোনোরূপ সাড়া দিচ্ছেই না, বরং তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এবার কথা হচ্ছে কি, তুমি সে মানুষটার এইসব ব্যবহারের ফলে অবাক হয়ে গেছো, কেননা এই মানুষটাকেই কিন্তু কয়েকদিন আগে তুমি যেভাবে দেখেছিলে, হঠাৎই আজ তার তরফ থেকে যে ব্যবহার তোমার তরফে করা হচ্ছে, তার এই ব্যবহারের ব্যবহারের কারণেই কিন্তু তুমি তাকে দেখে অবাক যে এই মানুষটার মধ্যে এতটা পরিবর্তন, যে মানুষটা একসময় আমার পেছনে সর্বদা পড়ে থাকতো, আজ সে মানুষটাই নিজে থেকে তো আমার লাইফে ফেরার চেষ্টাই করছে না, বরং আমি তাকে ফেরানোর জন্য আমি আমার তরফ থেকে সর্বোত্তম চেষ্টা করার পরও সে মানুষটা আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করছে, কি এমন করলে সে মানুষটা আমার লাইফে ফিরবে? এই কিন্তু তোমাদের তরফের প্রশ্ন করা হয়েছে আমাকে। তো একটা কথা তোমাদেরকে বলি, তোমার ভালোবাসার মানুষটা যেভাবে তোমাকে ছেড়ে চলে গেছে, চলে যাওয়ার পরে তুমি যা যা করছো সেই মানুষটিকে ফেরানোর জন্য, আজ এই ভিডিওতে আমি সে সমস্ত বিষয়ে কোনো কথাই বলবো না যে তুমি সে মানুষটিকে ফেরানোর জন্য কী কী করছো, কেননা তুমি সেসবগুলো জানো। তো কথা হচ্ছে, ধরে নেওয়া হলো কিছু সময়ের জন্য যে তোমার ভালোবাসার মানুষটা যেভাবে তোমাকে ছেড়ে চলে গেছে, অনুরূপভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এসেছো। উদাহরণস্বরূপ বলছি, জাস্ট এই বিষয়টাকে তোমাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য, তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এসেছো কোনো কারণবশত, হয়তো সে তেমন ব্যবহারটা করেনি যে ব্যবহারটা তোমার সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে তোমাকে দেখিয়েছিল, বা সম্পর্কটা হওয়ার পর তার সঙ্গে মেশার ফলে তুমি তাকে সেরকমভাবে পাওনি বলে তাকে ছেড়ে চলে আসছো, বা কোনো কারণসমূহ, যে কোনো কারণসমূহের জন্য তার তরফ থেকে তোমাকে সেভাবে ভালোবাসা হয়নি, যার কারণে তুমি তাকে ছেড়ে চলে আসছো। এবার চলে আসার পরে সেই মানুষটা যদি তোমার কাছে এসে বারবার রিকোয়েস্ট করে, তোমাকে ফেরানোর জন্য কান্নাকাটি করে যে তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, তুমি আমার সব, তোমাকে এক নজর না দেখলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, এই সমস্ত বিষয়ে তোমার সামনে নিজেকে ভিক্ষুকের ন্যায় প্রেজেন্ট করে যদি তোমাকে ফেরানোর চেষ্টা করে, তুমি কি তার লাইফে ফিরে যাবে? একটিবার ভেবে দেখো। তুমিও কিন্তু তখন একই রকম ব্যবহারটা করবে যেরকমটা এখন সে তোমার সঙ্গে করছে। তাকে ফেরানোর জন্য তুমি যা যা করছো, সমস্ত ব্যবহারের ফলে সে তোমার সঙ্গে যে ব্যবহারগুলো করছে, অনুরূপভাবে যখন তুমি তাকে ছেড়ে চলে আসবে, চলে আসার পর সে মানুষটা তোমাকে ফেরানোর জন্য যা যা করবে, তুমিও কিন্তু তার প্রত্যুত্তরে একই ব্যবহার রিটার্ন দেবে বর্তমানে সে তোমার সঙ্গে যা করছে। আমি এই বিষয়টা কেন এরকম করে তোমাদেরকে বোঝাচ্ছি, কারণ হচ্ছে যখন তোমাদেররা তোমরা তাদেরকে ফেরানোর জন্য রিকোয়েস্ট করো, কান্নাকাটি করো, ভিখারি ন্যায় নিজেকে তার সামনে প্রেজেন্ট করো, তখন যে ব্যবহারগুলো তারা করে থাকে সেই ব্যবহারগুলোর ফলে কিন্তু তোমরা অবাক হয়ে যাও। বাট এক মিনিটের জন্য তার জায়গায় তুমি দাঁড়িয়ে দেখো, তুমিও এই একই ব্যবহার করতে। তার কারণটা আমি তোমাদেরকে খুলে বলছি। তার কারণ হচ্ছে বর্তমানে কিন্তু তোমার মনে সে মানুষটাকে নিয়ে সেরকম ভালোবাসা নেই, তুমি চাও না সে মানুষটার সঙ্গে থাকতে, যে জন্যই কিন্তু তুমি তাকে ছেড়ে চলে এসেছো। এবার তোমার মানসিকতা এই রূপ যে তুমি আর তার সঙ্গে থাকতে চাইছো না, আর সে মানুষটা কিন্তু তোমাকে তার লাইফে ফেরানোর জন্য অস্থিরতা ফিল করছে, because সেই মানুষটা তোমাকে ভালোবাসে, সে মানুষটা চাইছে যে তুমি তার লাইফে এখনও থাকো।
তার ইচ্ছাটা পূরণ করাটা তো মেইন কথা না, কেননা এমতো অবস্থায় তোমার তার লাইফে থাকার ইচ্ছা নেই। সুতরাং এই যে তোমাদের উভয়ের ইচ্ছার পরিবর্তন, এই ইচ্ছার পরিবর্তনের কারণেই কিন্তু সে মানুষটা বর্তমানে তোমার সঙ্গে যে ব্যবহারটা করছে ওই একই ব্যবহার কিন্তু তুমিও তার সঙ্গে করতে যদি তুমি তাকে ছেড়ে চলে আসতে। বুঝতে পারছো? সো আমরা অনেক সময় সামনেকার মানুষটিকে দোষ দিয়ে থাকি যে আমরা বারবার কান্নাকাটি করছি, তাকে ফেরানোর জন্য এত চেষ্টা করছি, সে মানুষটা তো ফিরছেই না, বরং আমাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করছে কেন, কি করে এটা পারে? বাট এটা না পারাটা কোনো ব্যাপারই না, because যদি তুমি নিজেকে তার জায়গায় দাঁড় করে তার সিচুয়েশনটাকে বোঝো, তার মনে তো তোমাকে নিয়ে ভালোবাসাই নাই। যেভাবে তুমি তাকে ছেড়ে চলে আসলে তোমার মনে তাকে নিয়ে সেই মুহূর্তে ভালোবাসা থাকতো না, অনুরূপভাবে তার মনেও নয়। এবার কথা হচ্ছে কি, তোমার সেই ভালোবাসার মানুষটা যাকে ছেড়ে তুমি চলে এসেছো, তোমাকে বোঝানোর জন্য যেটা এতক্ষণ ধরে বলছি, সে মানুষটা তোমার কাছে রিকোয়েস্ট করার পর যখন দেখছে তুমি তার লাইফে ফিরছো না, তখন সে নিজের লাইফে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে শুরু করলো। তার যে সমস্ত কাজকর্মগুলো, দৈনন্দিন যে কাজকর্মগুলো তোমার সঙ্গে সম্পর্ক থাকার পরে তুমি করতে, I mean সে করতো, যেগুলো তার দৈনন্দিন কর্ম ছিল, স্কুলে যাওয়া বা কলেজে যাওয়া, প্রাইভেটে যাওয়া, সাজগোজ করে বিকেলবেলা ঘুরতে যাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে হই হুল্লোড় করে ঘুরে বেড়ানো, সিনেমা দেখতে যাওয়া, এক কথায় একটা মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যা যা করানো, সেই সমস্ত কর্মকাণ্ডগুলো সে যদি নর্মালিভাবে করতে থাকে, মানে তুমি যখন তাকে বললে যে আমি তোমার লাইফে আর ফিরবো না, এই সমস্ত কথাগুলো বলার পরে সে কিন্তু ঘরে কান্নাকাটি করে বসে থাকেনি, খাওয়া দাওয়া বন্ধ করে হাত কাটেনি বা এমন কোনো কিছু করেনি যে কাণ্ডগুলো করার ফলে তোমার মনে এই বিশ্বাসটা থাকবে যে না, সে মানুষটা এখনও আমাকে ভালোবাসে, আমি চাইলেই এনি টাইম সে মানুষটার লাইফে ফিরে যেতে পারি। এই সমস্ত কোনো কিছুই সে করেনি, বরং তোমার তরফ থেকে যখন না শুনেছে তখন সে নিজেকে কন্ট্রোল করে নিয়েছে, নিজেকে নিয়ন্ত্রণ করে নিয়ে সে কিন্তু নিজ লাইফে ব্যস্ত হয়ে গিয়েছে, সে মুভ অন করে নেওয়ার চেষ্টা করছে। সে ওই দৈনন্দিন কার কাজকর্ম করছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, সিনেমা দেখতে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে হই হুল্লোড় করে আড্ডা মারছে। এবার তুমি কিন্তু তাকে এরূপ দেখে কিন্তু অবাক হয়ে যাবে। কেন জানো? তার কারণ হচ্ছে তুমি কখনো ভাবতেই পারো না যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছাড়াও এত তাড়াতাড়ি মুভ অন করে নিতে পারে, এত তাড়াতাড়ি হ্যাপি থাকতে পারে, এত তাড়াতাড়ি তার দৈনন্দিন জীবনে সে স্বাভাবিকতার দ্বারা ফিরে যেতে পারে। এবার কিন্তু তুমি তার প্রেমে নতুন করে পড়ে যাবে, কেননা তুমি ভেবেইছিলে যে সে মানুষটা হয়তো সবসময় তোমার জন্য কান্নাকাটি করবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে, ঘরের কোনায় বসে থাকবে। আমরা মানুষের, বিশেষ করে ভালোবাসার মানুষগুলোর হাসি মুখ সহ্য করি, বাট এটা সহ্য করি না যে সে মানুষগুলো আমাদেরকে ছাড়াও হাসি খুশি থাকুক। তার এই হাসি খুশি স্বভাবের কারণে কিন্তু তোমার মনের ভিতরে একটা জ্বলন সৃষ্টি হবে, তুমি থাকতেই পারবে না যে সে মানুষটা আমাকে ছাড়া ভালো থাকতে পারে, কই আমি তো তার লাইফে চলে আসার পর তার উপরে তো তেমন কোনো ইফেক্ট পড়েনি, সে তো নিজেকে সামলে নিয়েছে। তার এই ব্যবহারের কারণেই কিন্তু তুমি তার প্রতি নতুন করে প্রেমে পড়তে বাধ্য হবে। বাট সে যদি এই সমস্ত কাজকর্মগুলো না করে যদি সে ঘরের কোণে বসে থাকতো, প্রাইভেটে যেত না, কলেজে যেত না, খাওয়া দাওয়া বন্ধ করে কান্নাকাটি করতো, এবং তুমি এই সমস্ত বিষয়গুলো কোনো না কোনো মাধ্যমের দ্বারা জানতে পারতে, তার কোনো বন্ধুদের দ্বারা, আত্মীয়র দ্বারা, যে সে কান্নাকাটি করছে, ঘরের মধ্যে শুয়ে আছে, স্কুলে যায় না, কলেজে যায় না, প্রাইভেটে যায় না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এই সমস্ত কিছু শোনার পরে কিন্তু তোমার মনে একটা একটা আলাদা রকমের ভালো লাগা কাজ করতো যে না, সে মানুষটা আমাকে এতটা ভালোবাসে যে এখনও সে <clears throat> আমার কারণেই ঘরে বসে আছে। তারপরে তোমার মনে কিন্তু একটা আলাদা রকমের স্যাটিসফ্যাকশন কাজ করতো। বা তার এই ব্যবহার, যে ব্যবহারটা সে প্রেজেন্ট করছে, হাসি খুশি থাকা, বন্ধুদের সঙ্গে মিশা, দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে ফিরে যাওয়া, তুমি কিন্তু এটাকে মেনে নিতে পারবে না। যার ফলে তুমি তার কাছে যাবে এবং গিয়ে তাকে পুনরায় বলবে যে দেখো আমার ভুল হয়েছিল, তোমাকে ছেড়ে চলে আসা, আমাকে ক্ষমা করে দাও। আবারও তোমাদের প্রেমটা কিন্তু শুরু হয়ে যাবে। অনুরূপভাবে এখন তুমি যেটা করছো, তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি ঘরের কোনায় বসে রয়েছো, কান্নাকাটি করছো, স্যাড স্ট্যাটাস দিচ্ছ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তার কাছ অবধি পৌঁছচ্ছে। যে জন্যই কিন্তু সে তার মনে একটা দৃঢ় বিশ্বাস রয়েছে যে তুমি তারই রয়েছো, সে যখন ইচ্ছা তখনই তোমার লাইফে ফিরে আসতে পারে। বাট যেভাবে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, যেটা বোঝানোর জন্য বললাম, তার লাইফে হ্যাপি থাকতে শুরু করেছিল, তার দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে ফিরে গিয়েছিলো, অনুরূপভাবে তুমিও যদি তোমার দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে ফিরে যাও না, হাসি খুশি থাকতে শুরু করো, তুমি তোমার স্কুল কলেজ বা দৈনন্দিন তোমার যা কাজকর্ম সে সমস্তের মাঝে নিজেকে ডুবিয়ে রাখো, বন্ধুবান্ধবের সঙ্গে হই হুল্লোড় করে মেলামেশা করো, তার সঙ্গে সম্পর্ক থাকাকালীন যে জায়গাগুলোতে যেতে সেই জায়গাগুলোতে যাওয়া আসা করছো, তোমার এই স্বাভাবিকতার ফলে কিন্তু সে মানুষটা অবাক হয়ে যাবে যে এটা কেন হলো, এটা তো আশা করিনি, সে মানুষটা এত তাড়াতাড়ি মুভ অন করে নিল, সে মানুষটা এত তাড়াতাড়ি তার স্বাভাবিক জীবনে ফিরে গেল। তার মনে কিন্তু তোমাকে নিয়ে কিন্তু দুবিধার সৃষ্টি হবে, সে ভাবতে বাধ্য হবে যেভাবে তুমি ভাবতে বাধ্য হয়েছিলে বোঝানোর জন্য এতক্ষণ যেটা তোমাকে বললাম, অনুরূপভাবে সেও কিন্তু ভাবতে বাধ্য হবে তোমার এই স্বাভাবিকতার কারণে। তুমি যে হাসি খুশিতে আছো সে কারণে কিন্তু শুধু তোমার প্রতি সে ভাবতেই বাধ্যতে থেমে থাকবে না, সেও একটা সময় পর নিচে থেকে তোমার লাইফে ফিরে এসে নিজেই তোমাকে বলবে যে দেখো আমার ভুল হয়েছিল, আমার ভুল হয়েছিল, আমি তোমাকে ছেড়ে চলে গেছিলাম। এভাবেই কিন্তু তুমি তোমার স্বাভাবিক জীবনে হাসি খুশি থাকার ফলে তার চলে যাওয়ার কারণে কান্নাকাটি না করে, খাওয়া দাওয়া বন্ধ করে ঘরের কোনায় বসে না থেকে যদি তুমি হ্যাপি থাকতে শুরু করো, তোমার এই হ্যাপিনেস সে মানুষটাকে তোমার লাইফে ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হবে। এবং এটা কিন্তু মুখের কথা না, এটা প্র্যাকটিক্যালি তোমাদেরকে বলছি। আমি এতদিন ইউটিউবিক জীবনে যে সমস্ত মানুষের সঙ্গে কথা বলেছি এক্স ব্যাককে কেন্দ্র করে, তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু এসবের কারণে কিন্তু তাদের ভালোবাসার মানুষগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পেরেছে। তোমাকেও বলবো, বর্তমানে তুমি যেগুলো করছো সেগুলোকে করা ছেড়ে দাও, সে মানুষটাকে রিকোয়েস্ট করা বাদ দিয়ে দাও, তুমি নর্মাল হয়ে যাও, তুমি হ্যাপি থাকতে শুরু করো, তোমার স্বাভাবিক জীবনে ফিরে যাও। আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বললাম, তোমার এই স্বাভাবিকতাই কিন্তু সেই মানুষটার মনে তোমার সম্পর্কে নতুন করে ভালোবাসা জাগাতে বাধ্য করবে এবং একটা সময় পর তোমার রিকোয়েস্টের ফলে না নিজে থেকে তোমার লাইফে ফিরে আসতে বাধ্য হবে, জাস্ট সময়ের অপেক্ষা। তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে তুলে ধরো।